হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ছোট্ট একটু ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কী জন্য তোমাদেরকে বলি, পয়লা বৈশাখের বাজার অনেক দিন আগেই করা হয়ে গেছে, কিন্তু কী যে কিনেছি কি না কিনেছি তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো ফাইনালি আজকে একটা জায়গা থেকে এলাম। আর হ্যাঁ বলে দিই, আজকে হচ্ছে শনিবার, বাড়িতে পুজোও ছিল, পূর্ণিমার পুজো, সেটা হয়ে গেছে, মাই করেছে, আজকে আমি কিচ্ছু করতে পারিনি। তো সৃষ্টির একটা মানে প্রোগ্রাম আছে তো আগামীকাল, তো ওটারই জন্য কিছু প্রিপারেশনের জন্য গেছিলাম। তো চলো এখন তোমাদেরকে দেখা যে কী কী কিনলাম। তো প্রথমেই যেটা হচ্ছে বাবানেরটা দিয়ে শুরু করি, হাতের কাছে ওটাই এসেছে। এই হচ্ছে বাবানের টি শার্ট নিয়েছি, এটা ওই এখন বড় হচ্ছে তো নিজেই পছন্দ করে। এটা ওই একদম লাইট পিঙ্ক আর পুরো একটা সিটি, এই একটা নিয়েছি ওর। তার সাথে আছে ওর একটা ট্র্যাক স্যুট, যেহেতু এখন টিউশন টিউশন যাই তো ট্র্যাক স্যুট লাগে, ট্র্যাক স্যুট। তার সাথে এবার আসি মানে ছেলেদেরটা দিয়ে আগে শুরু করি, ছেলেদেরটা। তো এটা হচ্ছে অদ্রিজের, কি ভালো লাগছে না টি শার্টটা। এরকম বাবানের পেলাম না বড় সাইজ, ওই জন্য শুধু অদ্রিজেরটাই নিয়েছি এটা। তার সাথে হচ্ছে অদ্রিজের প্যান্ট, আর এটা হচ্ছে আমার, এই যে আমার একটা চুড়িদারও মানে এক দিদির কাছ থেকে নিয়েছি, তো দিদির কাছেই রাখা আছে, এখন আনা হয়নি। যদি আনা মানে হয় তাহলে ভিডিওতে অ্যাটাচ করে দেবো। আর এটা হচ্ছে সৃষ্টির টি শার্ট, ইউনিকর্ন দুটো। ওর পাপার যেহেতু এটা ফেভারিট কালার, তার জন্য ওরও এটা ফেভারিট কালার। তার সাথে এটা একটা শর্ট। এবার আসছি মিঠির, এটা মিঠি মানে আমার ভাগ্নি মামের, এটাও ইয়েলো কালার, কি দারুণ লাগছে না এটাও। অদ্রিজেরটা আর মামেরটা দুটো ইয়েলো কালারের। তো এই যে দুটো নাইটি আছে, আর আরও দুটো নাইটি আছে, টোটাল চারটে নাইটি। কাকে কাকে দেবো সেটা এখনই বলছি না। এই যে চারটে নাইটি ভালো লাগছে না, মানে প্রত্যেকটা প্রিন্টই এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। তার সাথে এত সুন্দর কাপড়, এটাও না সৃষ্টির ক্যারাটে ক্লাসের ওখানেই একটা দিদির কাছ থেকে নিয়েছি, খুব সুন্দর নাইটিগুলো। তো চলো এই হচ্ছে পয়লা বৈশাখের বাজার। মাও কিনে সৃষ্টির জন্য, বাবানের জন্যও কিনেছে, তো ওইগুলো যখন মা দিয়ে যাবে বা নিয়ে আসবো তখন তোমাদেরকে দেখাবো। এখন আর দেখাতে পারলাম না, এখন একটুখানি খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তার সাথে বিকেলে বাবানের আবার টিউশনও আছে, সেখানেও নিয়ে যেতে হবে। তাহলে চলো ভিডিওটি এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।